অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর খবর। যদিও এই খবরটা অবশ্যই তৃণমূল কংগ্রেসকে অত্যন্ত আনন্দ দেবে, কিন্তু যারা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সনাতনীরা আছেন, যারা চান যে এই রাজ্যে একটি সনাতনীর সরকার প্রতিষ্ঠা হোক, তাদের অবশ্যই দুঃখ, বেদনা এবং কষ্ট দেবে। কেন্দ্রীয় গোয়েন্দা সূত্রের খবর যে হামলার পরিকল্পনা করা হয়েছে শুভেন্দু অধিকারীর ওপরে, হামলার পরিকল্পনা করা হয়েছে, সেই অনুযায়ী নির্দেশ দেওয়া হয়েছে বাংলাদেশের জঙ্গি গোষ্ঠীকে। তিনজনকে ইতিমধ্যে অ্যাক্টিভ করা হয়েছে বাংলাদেশের দুষ্কৃতী জঙ্গিদের। যে দুটো জঙ্গি সংগঠন ইতিমধ্যে অ্যাক্টিভ হয়ে গেছে, একটি হলো হিজবুত তাহিরি, আরেকটি জঙ্গি গোষ্ঠী হলো হারাকাত উল জিয়াদ আল ইসলামী। এবং কেন্দ্রীয় গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে শুভেন্দু অধিকারীর ওপরে হামলা হতে পারে। কেন্দ্রীয় গোয়েন্দারা ইতিমধ্যে কথা বলেছে পশ্চিমবঙ্গের পুলিশের সাথে, কলকাতা পুলিশের সাথে, তাদেরকে অ্যাক্টিভ থাকতে বলা হয়েছে। কারণ এমনিতে শুভেন্দু অধিকারী জেড সিকিউরিটি পেলেও অনেক মঞ্চে শুভেন্দু অধিকারীকে ওপেন ভাষণ দিতে দেখা যায়, শুভেন্দু অধিকারীকে অনেক মিছিলে প্রথম সারিতে দাঁড়িয়ে হাঁটতে দেখা যায়। এই রাজ্যের পুলিশকে অ্যাক্টিভ থাকতে বলেছে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর। কারণ বাংলাদেশের এই হিন্দুদের ওপর অত্যাচার নিপীড়ন নিয়ে যেভাবে শুভেন্দু অধিকারী মুখ খুলেছেন, বারবার বাংলাদেশের জামাতদের জঙ্গি গোষ্ঠীদের আক্রমণ করেছে, বাংলাদেশের ইউনূস সরকারকে আক্রমণ করেছেন, শুভেন্দু অধিকারী এমনভাবে আক্রমণ করেছেন যে সেটা তাদের গায়ে লেগে গেছে। বেনাপোল বর্ডারে অবরোধ করেছেন বারো ঘন্টা, ঘোজেডাঙ্গা বর্ডারের সামনে সভা করেছেন হাজার হাজার লোক নিয়ে। সেই বর্ডারের সভা থেকেই ইউনিসের উদ্দেশ্যে বলেছেন, বাংলাদেশের উদ্দেশ্যে বলেছেন যে যারা বাং ভারতবর্ষ দিল্লি দখল করবার, কলকাতা দখল কর স্বপ্ন দেখেছেন, তাদের উদ্দেশ্যে বলেছেন যে যে হাসিমারায় চল্লিশটি রাফেল রাখা আছে, দুটো রাফেল যদি উড়িয়ে দেওয়া হয় প্যান্টে বাথরুম করে দেবে। শুভেন্দু অধিকারী এটাও বলেছিলেন যে বাংলাদেশ ভারতের উপরে নির্ভর করে, ভারত বাংলাদেশের উপরে নির্ভর করবে না। নিত্য প্রয়োজনীয় জিনিস পাঠানো বন্ধ করে দিলে বাংলাদেশ না খেয়ে মরবে, না খেয়ে মরবে। এই কথাগুলো বলার পরেই সেখানকার জঙ্গি গোষ্ঠীদের অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। যে কোনো প্রকারে, যে কোনো পদ্ধতিতে শুভেন্দু অধিকারীর ওপরে হামলা চালাতে হবে। এবং কেন্দ্রীয় গোয়েন্দা রিপোর্টে এমনকি ডেটও উল্লেখ করে দেওয়া হয়েছে যে চব্বিশ থেকে ছাব্বিশ এই তিন দিনের মধ্যেই শুভেন্দু অধিকারীর ওপরে হামলার পরিকল্পনা রয়েছে। দেখুন, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এর আগেও এই রাজ্য সরকারের প্রশাসন এবং পুলিশকে একাধিক বিষয়ে জানিয়েছে।
তাদেরকে বলেছে সংযত হতে, তাদেরকে বলেছে অ্যাক্টিভ হতে, কিন্তু আমরা দেখেছি পশ্চিমবঙ্গের পুলিশ কিন্তু অ্যাক্টিভ হয়নি। কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা রিপোর্টে বারবার বলা হয়েছে মুর্শিদাবাদ নিয়ে যে মুর্শিদাবাদে একাধিক অনুপ্রবেশকারীরা ঢুকছে, সেখানে জঙ্গিরা ঢুকছে, তারা এই রাজ্যে ঢুকে ভোটার কার্ড আধার কার্ড করে নিচ্ছে, তারা নাশকতার ছক করছে সারা ভারতবর্ষের অন্য অন্য রাজ্যগুলোতে। এই রিপোর্ট বারবার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু দিয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকে এই পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশকে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির, যে সংগঠনটি এমনকি পাকিস্তানেও নিষিদ্ধ, বাংলাদেশে নিষিদ্ধ, চীনে নিষিদ্ধ, রাশিয়ায় নিষিদ্ধ, আমেরিকায় নিষিদ্ধ, ভারতে নিষিদ্ধ, সেই সংগঠন স্লিপার সেল সেল তৈরি করে তাদের সংগঠনের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে, যাদের মূল লক্ষ্য ভারত বিরোধী, যাদের মূল লক্ষ্য খেলাফত আইন চালু করা, মানে শরিয়াত আইন চালু করতে হবে, যাদের মূল লক্ষ্য ইসলামিক রাজ্য তৈরি করতে হবে। এই নিয়ে কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দা বারবার কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশকে সংযত হতে বলেছেন। কিন্তু তারপরেও দেখেছি পশ্চিমবঙ্গের পুলিশের মধ্যে কোনো অ্যাক্টিভনেস নেই। হয় তারা করতে চান না বা তাদেরকে করতে দেওয়া হয় না। কারণ এই সরকার খুব ভালো করে জানে যে তারা হলো এই সরকারের ভোট ব্যাংক, এই দলে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক। তাই তাদের ভোট ব্যাংকে গচ্ছিত রাখার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য রাজ্যের একে আজকে এই মমতা ব্যানার্জির সরকার রসাতলে পাঠাচ্ছে, রসাতলে পাঠাচ্ছে। আর যদি জঙ্গি গোষ্ঠী অ্যাক্টিভ হয়েই থাকে, সেক্ষেত্রে এই আমাদের যা ধারণা, এই প্রশাসনও তার সহযোগিতা করবে। তার কারণ এই সরকার এই সরকার শুভেন্দু অধিকারীর যে এত অ্যাক্টিভনেস, এই সরকারের বিরুদ্ধে শুভেন্দু অধিকারীর যে উচ্চ কণ্ঠ, উচ্চ আওয়াজ, এই সরকারের দুর্নীতিগুলো যেভাবে শুভেন্দু অধিকারী মানুষের সামনে তুলে ধরছেন, তাতে এই সরকারও চাইবে শুভেন্দু অধিকারীকে সরিয়ে দিতে, অবশ্যই চাইবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতার শুভেন্দু অধিকারীর উপরে ক্ষোভ যেভাবে তারা প্রকাশ্যে দিবালোকে বলে, তাতেই কিন্তু বোঝা যায়, তাতেই কিন্তু বোঝা যায়। সুতরাং যে রিপোর্ট কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার থেকে এসছে সত্যি রোমহর্ষক, সত্যিই রোমহর্ষক। কারণ এই বাংলায় ভারতীয় জনতা পার্টিকে এই পশ্চিমবঙ্গের মানুষ বিরোধী দলে বসিয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ চেয়েছেন তাদের দুঃখ দুর্দশার অভাবের কথা রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে তুলে ধরতে, আর সেটা একশো শতাংশ কাজ করে চলেছেন শুভেন্দু অধিকারী। প্রত্যেকটি ক্ষেত্রে এই রাজ্য সরকারের দুর্নীতি থেকে শুরু করে এই রাজ্য সরকারের বিভিন্ন কাজ, এই রাজ্য সরকারের সব করা যেগুলো মানুষের হিতকর নয়, সব কাজই কিন্তু তিনি বিধানসভায় তুলে দিচ্ছে, তথ্য সহকারে তুলে ধরেছে। তাতেই কিন্তু বিভ্রান্তি বেড়েছে এই রাজ্য সরকারের, ইতস্ততায় পড়েছে।
মুখ্যমন্ত্রী নিজে ইতস্ততায় পড়েছে, শুভেন্দু অধিকারীর উত্তর দিতে মুখ্যমন্ত্রী পাচ্ছে না। এরকম পরিস্থিতিতে এই সংবাদ তৃণমূল কংগ্রেসের কাছে সত্যির আনন্দের, সত্যি তৃণমূল কংগ্রেসের কাছে এই সংবাদ আনন্দের হবে। কিন্তু প্রত্যেকটি সনাতনী মানুষ যারা এই বিরোধী দল হিসেবে বিজেপিকে চিহ্নিত করেছেন, যারা চান আগামী দিনে এই অপশাসনের বিসর্জন হোক, তারা অবশ্যই কামনা করবেন শুভেন্দু অধিকারীর সুস্থতা। এবং তারা সবাই চাইবেন যে বুক আগলে রেখে শুভেন্দু অধিকারীর যেন কোনো ক্ষতি না হয়, তার জন্য তারা নিজেদের বুকও পেতে দেবেন। কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে শুধুমাত্র পশ্চিমবঙ্গের এই পুলিশকে রিপোর্ট দিয়ে তাদেরকে অ্যাক্টিভ হতে বললেই কিন্তু হবে না, কারণ কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরকেও কিন্তু অ্যাক্টিভ হতে হবে। তার কারণ হচ্ছে এই পশ্চিমবঙ্গের পুলিশ এই মমতার প্রশাসনের ওপরে কোনো রকম ভরসা করা যাবে না, কোনো রকম ভরসা করা যাবে না, এরা কিন্তু কিচ্ছু করবে না। যে জঙ্গিরা পশ্চিমবঙ্গে আশ্রয় পায়, যে জঙ্গিরা পশ্চিমবঙ্গে এসে দুটো বিধানসভায় ভোটার কার্ড তৈরি করে ফেলে, যে জঙ্গিরা পশ্চিমবঙ্গকে নিরাপদ জায়গা বলে মনে করে, সেই পশ্চিমবঙ্গে জঙ্গিরা এসে ইতিমধ্যে যে তারা ঢুকে যায়নি কে বলবে? ইতিমধ্যে তারা ঢুকে গিয়ে এই প্রশাসন তাদেরকে মদত দিচ্ছে না, সেটাই বা আপনারা কি করে জানলেন? সুতরাং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে এই পশ্চিমবঙ্গের পুলিশের ওপরে ভরসা না করে সরাসরি নিজেদের অ্যাক্টিভনেস বাড়াতে হবে, যাতে শুভেন্দু অধিকারীর ওপরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেটা অবশ্যই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে কিন্তু দেখতে হবে। আপনারা কি বলেন, আদৌ পশ্চিমবঙ্গের পুলিশ কি অ্যাক্টিভ হবে? আদৌ কলকাতা পুলিশ অ্যাক্টিভ হবে? আদৌ মমতা সরকার তার প্রশাসনকে অ্যাক্টিভ করবে কেন্দ্রীয় সংস্থার এই রিপোর্টের পরে? আপনারা কি মনে করেন? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।